হরে কৃষ্ণ। মানে একাদশীর পরেই একদিন পরেই আবার একটা উপোস, সেটা কি? নিত্যানন্দ প্রভুর আবির্ভাব, নিত্যানন্দ ত্রয়োদশী। ত্রয়োদশীতে হচ্ছে নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি। সেটা কবে? সেটা হচ্ছে 31শে জানুয়ারি শনিবার হচ্ছে নিত্যানন্দ প্রভুর আবির্ভাব উপলক্ষে নিত্যানন্দ ত্রয়োদশীর উপবাস করতে হবে। সব প্রত্যেক বৈষ্ণবগণেরই করা কর্তব্য। কেন যেহেতু আমরা অদ্বৈত সপ্তমী করছি, মানে উপোস করেছি, একাদশী জয়া বা ভূমি একাদশীর করেছি, আবির্ভাব মানে বরাহদেবের মানে একসঙ্গে দুজন দুটো হয়ে গেছে, আর একদিন পরে পরের দিন পারণ, তারপরের দিন আবার এই নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি অবশ্যই পালন করতে হবে। কারণ নিত্যানন্দ প্রভু হচ্ছে আমাদের প্রত্যেকের গুরু। গুরুর মানে সেবা না করলে কৃষ্ণের সেবা হয় না, গৌরহরির সেবা হয় না। তাই নিত্যানন্দ প্রভুর আবির্ভাব উপলক্ষে মানে কবে কখন পালন হবে সেটা আমি পরে বলছি, কিছু মাহাত্ম্য কথা কীর্তন করছি, আপনারা সব প্রত্যেকে শ্রবণ করবেন। এবং যদি ভালো লাগে এই উদ্ধার পথ চ্যানেলটি অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। কেন? যাতে আপনারা শুদ্ধভাবে কি কি উপোস আছে সেগুলো আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যায়, সেজন্য সেই হিসেবে কেন গৌড়ীয় বৈষ্ণবগণ তো করবেনই, এবং আরও যারা শুদ্ধভাবে আপনারা জানতে চান তারা অবশ্যই, আপনারা যদি নাও করলেও এই মাহাত্ম্য কথা কিন্তু শ্রবণ করবেন। একদিন না একদিন আপনারা করবেন, তখন দেখবেন যে সত্যি কেন আমাদের এই নিত্যানন্দ ত্রয়োদশী আমরা করব, বা অন্য অন্য প্রশ্ন তো আমরা একাদশী করছি এইগুলো কেন করব, কিন্তু প্রত্যেকেরই করা মানে করণীয় বা কর্তব্য। তাই আর বেশি বাড়াচ্ছি না, সাবস্ক্রাইব করে রাখবেন এবং মাহাত্ম্য কথা শ্রবণ করুন। সংকর্ষণ কারণদশাই গর্ভদশাই ও প্রলম্বেশাই শেষ যাহার অংশ কলা সেই নিত্যানন্দ রূপ শ্রী বলরাম আমার স্মরণ হোক। মানে দেখুন, নিত্যানন্দ প্রভু কে? বলরামই হচ্ছে নিত্যানন্দ প্রভু। এই কৃষ্ণের থেকেই সৃষ্টি নিত্যানন্দর বা এই বলরাম কৃষ্ণের ডান অঙ্গ থেকে হচ্ছে এই বলরামের সৃষ্টি, আর বাঁ অঙ্গ থেকে কে? রাধারানীর সৃষ্টি। আমরা অনেকেই জানি এবং অনেকে যে জানে না তার জন্য কথাটা বললাম। সেই জন্য কারণদশায়, গর্ভদশায়, ওই পয়মবিষায় তিনজন বিষ্ণু এরকম মানে বিষ্ণু রয়েছেন। তার থেকে আবার অনেক সৃষ্টি, এগুলো এখন আলোচনা এখানে করলে অনেক বৃহত্তর হয়ে যায়। সেই জন্য শেষ যাহার অংশ কলা সেই নিত্যানন্দ রূপ শ্রী বলরাম আমার স্মরণ হোক। তথ্য বিচারের শ্রীকৃষ্ণ চৈতন্য এবং শ্রীমৎ নিত্যানন্দ উভয়ই পরত্ব, তথাপি শ্রী নিত্যানন্দ প্রভুর প্রতি সর্বদা সেবা বুদ্ধিযুক্ত। বলছে পরস্পর হিসাবে তার এক অংশ, অভিন্ন অংশ হচ্ছে নিত্যানন্দ প্রভু মহাপ্রভুর।
কিন্তু সবসময় নিত্যানন্দ প্রভু সেবাবৃত্তি, মানে সবসময় প্রভু কিসে সুখে থাকবে সেই সেবাবৃত্তি করেন। সেজন্য বলছে সেবা বুদ্ধিযুক্ত। ভক্ত অভিমান মূল শ্রী বলরামের, সে মানে ভক্ত বলরামও কিন্তু যখন বড়, বলরাম যখন কৃষ্ণ অবতারে বলরাম বড় ছিলেন, কিন্তু সবসময় কি করে কৃষ্ণ সুখে থাকবে, কি করে কৃষ্ণের ভালো হবে, সেই সব সেটা বলছে এখানে। ভক্ত অভিমান মূল শ্রী বলরামের, সেইভাবে অনুগত বা অংশগণের চৈতন্যমৃততে রয়েছেন। শ্রী নিত্যানন্দ স্বয়ং বিষয় বিগ্রহ হয়েও তিনি মূল বিষয় বিগ্রহের প্রতি সেবক ভাব অভিমানী হওয়ার তার হইতে প্রকাশিত অন্যান্য সকল স্বয়ং সত্যব্য এবং বিভিন্ন অংশ জীব তথ্যের সেবা অভিমান যুক্ত হইয়াছেন। মানে সে কিন্তু স্বয়ং মানে কৃষ্ণের যেরকম অভিন্ন রূপ, এখানে মহাপ্রভু অভিন্ন রূপ, কিন্তু তা হলেও সে সবসময় সেবা অভিমান তার মধ্যে রয়েছেন সবসময়। যেন আমি, কারণ নিত্যানন্দ প্রভু কিন্তু বড় মহাপ্রভুর থেকে 36 বছরের বড়, কিন্তু হলেও সবসময় মানে মহাপ্রভুর সেবা নিত্যানন্দ প্রভু করতেন। তার জন্য তিনি আরক গুরুত্বরূপে পরিকীর্তিত। সেই শ্রী নিত্যানন্দ প্রভু শ্রী চৈতন্য মহাপ্রভুর আজ্ঞায় তাহার পূর্বতেই জগতে আবির্ভূত হয়েছিলেন। মানে আগেই মহাপ্রভু আজ্ঞা দিয়েছিলেন, নিত্যানন্দ তুমি আগে যাও, তোমার নিত্যানন্দ নাম হবে, তুমি আগে গিয়ে প্রকট হও। ওই জন্য ওই কথাটা বললেন। মহাপ্রভুর আজ্ঞায় আগে এসেছিলেন নিত্যানন্দ প্রভু। ঈশ্বর আজ্ঞায় আগে শ্রী অনন্তধাম মাঘ মাসের শুক্লা ত্রয়োদশীর শুভ দিনে, মানে চিন্তা করুন, মানে আগে কিন্তু ওই জন্য এসেছে যে মাঘ মাসের ঈশ্বর আজ্ঞায় আগে শ্রী অনন্তধাম রারে অবতীর্ণ হইল নিত্যানন্দ রাম। যেহেতু আগের জন্মে রাম ছিল সেই জন্য বলছে নিত্যানন্দ রাম। মাঘ মাসের শুক্লা ত্রয়োদশীর শুভ দিনে পদ্মাবতী গর্ভে একচক্ষা নাম গ্রামে হারাই পণ্ডিত নামে শুদ্ধ বিপ্ররাজ মূলে পর্ব সর্বপিতা তানে করে পিতা ব্যাজ কৃপাসিন্ধু ভক্তিদাতা প্রভু বলরাম অবতীর্ণ হইলা ধরি নিত্যানন্দ রাম। মানে প্রভু আগে বলরাম ছিলেন, আর এই জন্মে হচ্ছে নিত্যানন্দ রাম নাম নিয়ে অবতীর্ণ হলেন। সুতরাং মাঘ মাসের শুক্লা ত্রয়োদশী তিথি গৌড়ীয় ভক্তগণের নিকট পরম আদরণীয়, গৌড়ীয় ভক্তগণের বিশেষ করে আদরণীয়। তাহারা উক্ত তিথিতে হরিবাসর জ্ঞানে সম্মান প্রদান ব্রত উপবাস করিয়া থাকেন। হরিবাসর যেরকম আমরা প্রত্যেকটা প্রভুর আবির্ভাবে আমরা উপবাস করি, তাকে হরিবাসর তিথির মতোই আজকে নিত্যানন্দ প্রভুর যেরকম উপবাস করব, যেরকম আমরা একাদশী ব্রত করি, ঠিক সেরকম উপবাস করতে হবে আপনাদের। কিন্তু যে কেহ কেহ শ্রী নিত্যানন্দ প্রভুকে কেবল গুরুতত্ত্ব জ্ঞান করিয়া উক্ত তিথিতে ব্রত উপবাস পালনের পরাঙ্মুখ হন, তিনি গুরুতত্ত্ব হইলেও মূলত তিনি বিষ্ণুতত্ত্ব। গুরুতত্ত্ব হইলেও তিনি কিন্তু মূলত বিষ্ণুতত্ত্ব। অনেকে কি করেন, মানে 12টার ভিতরে আবার কি করেন, খেয়ে নেন। হয়তো উপোস থাকলেন 12টা অবধি, তারপরে খেয়ে নিলেন, কিন্তু না, তিনি তো বিষ্ণু তত্ত্ব। সেজন্য অনেক সম্প্রদায়, অনেকে অনেক মঠ, তারা কি করেন, ওই 12টার মধ্যে যা করে থাকলেন, পুজো পুজো দিয়ে খেয়ে নিলেন অন্ন। না, খাওয়া যাবে না। সেটাই বলছেন, তিনি গুরুতত্ত্ব হলো, তিনি কিন্তু বিষ্ণুতত্ত্ব। ইহা কোনো প্রকারেই অপ্রিয় কার্য নহেন, মানে অকার্য নহেন, এটা কিন্তু তিনি বিষ্ণু তত্ত্বই। এ প্রসঙ্গে শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর জানাইলেন, সরস্বতী ঠাকুর জানাইছেন, যাহারা শ্রী বলদেবকে বিষয় বিগ্রহ তত্ত্ব, শ্রী বিষ্ণু তত্ত্ব বলিয়া না জানিয়া তাহাদের ভক্তিত্ব অপসারণ করিতে প্রয়াস পায়, তাহারা অনভিজ্ঞতা দোষে দুষ্ট। তাহারা কিন্তু অনভিজ্ঞ দোষে দুষ্ট হবে। কে বলছেন? আমাদের ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ বলছেন এই কথাটা। সেজন্য যে সে লোক বলছেন না, অবশ্যই আপনারা সেই যারা নাকি নিষ্ঠার সহিত পালন করবেন, ওই জন্যই তো বলছি, যারা নিষ্ঠার সঙ্গে করবেন অবশ্যই বৈষ্ণব গণের কথা মানে মেনে আপনারা চলবেন। ওই জন্য অন্য অন্য মঠ যে কী করলো দেখার দরকার নেই। সুতরাং তাহার আবির্ভাব তিথিতে ব্রতোপবাস দ্বারা সম্মান না করিলে বস্তুত তাহার বিষ্ণুতত্ত্ব অস্বীকৃতই হইয়া থাকেন। দেখেছেন কি বললেন? বলছে বিষ্ণু তত্ত্বকে তারা যদি তারা উপবাস করে না থাকেন, অস্বীকৃত হয়েই থাকেন, মানে তাকে আমি স্বীকৃত দিচ্ছি না, সেই জন্য কথাটা বলছেন। এই প্রসঙ্গে শ্রী চৈতন্য লীলায় ব্যাস শ্রী বৃন্দাবন দাস ঠাকুর লিখিয়াছেন, মানে ব্যাসদেব তো আগের যখন ভাগবত রচনা করেছেন, সে কথাটা ওখানে বললেন। <clears throat> Vrindavan Das ঠাকুর লিখিয়েছেন, কি লিখেছেন? নিত্যানন্দ জন্ম মাঘী শুক্লা ত্রয়োদশী, গৌরচন্দ্র প্রকাশ ফাল্গুনী পূর্ণিমাসী। মানে পরে পূর্ণিমা কিন্তু আবার কে জন্মাবেন? মানে মহাপ্রভুর। সেই জন্য বলছেন নিত্যানন্দ জন্ম মাঘী শুক্ল ত্রয়োদশী, গৌরচন্দ্র প্রকাশ ফাল্গুনী পূর্ণিমা মাসি, সর্বযাত্রা মঙ্গল এই দুই পূর্ণতিথি, সর্বশুভ লগ্নে অধিষ্ঠান হই ইথি। এ থেকে এই দুই তিথি করিলে সেবন, কৃষ্ণভক্তি হয় খণ্ডে অবিদ্যা বন্ধন। দেখুন কি বলছেন এখানে বৃন্দাবন দাস ঠাকুর, বলছে এই দুই তিথিকেই আপনি যদি মানে সেবন করেন, সেবা করেন, তাহলে কৃষ্ণভক্তি অবশ্যই আপনার হবে, অবিদ্যা খণ্ডন হবে। বলছে জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ ইহার গৌড়ীয় ভাষ্য জানাইয়াছেন, এই দুই পূর্ণতিথি অর্থাৎ মাঘী শুক্লা ত্রয়োদশী এবং ফাল্গুনী পূর্ণিমা, এই তিথিদ্বয়ের সেবা করিলে বদ্ধজীবের অবিদ্যা বন্ধন ছিন্ন হয় এবং কৃষ্ণ সেবা প্রবৃত্তি উন্মোচিত হয়, অবিদ্যা দূর হয় এবং কৃষ্ণ ভক্তি বাড়ে, সেটা বললেন। এই তিথিদ্বয়ের জয়ন্তী ব্রত বা ভগবত ভাবার ভাব দিবস উপাসন প্রভৃতির দ্বারা এবং <clears throat> মহোৎসবাদির দ্বারা এই তিথিদ্বয়ের সেবা হয়। এই তিথিতে যেরকম আমরা গৌর পূর্ণিমা ধুমধাম করে পালন করি, এটাও অবশ্যই করতে হয়, কর্তব্য। সুতরাং এই তিথিদ্বয়ের যে ব্রত উপবাস অবশ্য পালনীয়, ইহাতে সংশয় থাকিতে পারে না, ইহাতে সংশয় থাকিতে পারে না। পুনরায় শ্রীল প্রভুপাদ এই প্রসঙ্গে উক্ত ভাষ্য ব্রহ্মপুরাণ হইতে উদ্ধৃত সহযোগের জানাইয়াছেন। এই কথাগুলো মানে ব্রহ্মপুরাণ হতে জানাইয়াছেন। অর্থাৎ কলিযুগের বিষ্ণু তিথিতে যাহারা উপবাস জাগরণ দ্বারা দেব দেব শ্রী বিষ্ণুকে অর্চন করেন তাহারাই ধন্য। বলছে এরা এই উপবাস যারা করেন এবং তাদের অর্চন যারা যে করেন তাহারাই কলিযুগে ধন্য। তাহাদের কখনো ঘোর সংসার ভয় থাকে না, তাদের ঘোর সংসারে ভয় থাকে না। এবং যে স্থানে তাহারা বাস করেন সেখানে কলি বাস করিতে অসমর্থ হয়। যারা যেই যেখানে বাস করুন সেখানে কলি প্রবেশ করতে পারে না। সুতরাং শ্রী বিষ্ণু যেরূপ সর্বশ্রেষ্ঠ তথ্য, সেরূপ বিষ্ণু ব্রত ধারণ সর্বশ্রেয়স্কর এবং ইহাই জীবের পরম ধর্ম। এইটাই হচ্ছে জীবের পরম ধর্ম।
নিঃশেষ শ্রী নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ করিতেই গৌড়ীয় ভক্তগণ এই তিথি পরমানন্দের তাহার অপ্রাকৃত লীলা কীর্তন মুখ ব্রত উপবাস পালন করিয়া থাকেন। মানে গৌড়ীয় বৈষ্ণবগণ তাহারা এই জন্যই আনন্দের সহিত মানে এই ব্রত উপবাস করিয়া থাকেন। তাহার কৃপায় অলভ্য অনায়াসে লভ্য হয়ে থাকেন। তাহার কৃপায় যেটা আমাদের প্রাপ্তি করার কথা নয় সেটাও প্রাপ্তি হয়, অলভ্যকেও লভ্য হয়ে থাকেন, সেটাই বলছেন, তাহাও আমরা প্রাপ্তি হতে পারি। শ্রী বৃন্দাবন দাস ঠাকুর, শ্রীকৃষ্ণ দাস কবিরাজ গোস্বামী, শ্রী নরোত্তম দাস ঠাকুর প্রভৃতি গৌড়ীয় মহাজনগণ তাহা তার স্বরে কীর্তন করিয়া জগতের নিত্যানন্দর মহিমা অবগত করাইয়াছেন। তাহারা কিন্তু কীর্তন করিয়া এই নিত্যানন্দকে বা নিত্যানন্দকে কেন করব সেগুলো অবগত করিয়াছেন। সংসার পার হওয়া ভক্তির সাগরে যে ভজিবে সে ভজুক নিতাই চাঁদেরে। বলছে এই সংসার পার হতে হলে নিতাই চাঁদকে ভজতেই হবে। চৈতন্য ভাগবতে আছেন এই কথাটা। জয় জয় নিত্যানন্দ নিত্যানন্দ রাম, যাহার কৃপাতে পাইনু বৃন্দাবন ধাম। জয় জয় নিত্যানন্দ জয় কৃপাময়, যাহা হইতে পাইনু রূপ সনাতন আশ্রয়। জয় জয় নিত্যানন্দ চরণারবৃন্দ, যাহা হইতে পাইনু শ্রী রাধা গোবিন্দ। চৈতন্য চরিতামৃতে এই কথাটা রয়েছেন। হেন হেন নিতাই বিনে ভাই, রাধা কৃষ্ণ পাইতে নাই, ধীর করি ধর নিতাইর পায়, ধীর করে ধর নিতাইর পায়। কে বলেছেন? শ্রী নরোত্তম ঠাকুর। কীর্তনে আমরা এই পাই। সেজন্য অবশ্যই আপনারা নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি উপলক্ষে এগুলো করবেন। এবং অনেক কথা আছে, কি বলছেন? সংসারের পার হইতে ভক্তির সাগরে, যে বা ডুবিবে সে ভজুক নিতাই চাঁদেরে। বৈষ্ণব চরণে মোর এই নমস্কার, ভজি যেন জন্মে জন্মে প্রভু বলরাম। বলছে বৈষ্ণবগণের চরণে আমার নমস্কার, যেন আমি জন্মে জন্মে এই বলরাম বা নিত্যানন্দ প্রভুকে ভজনা করতে পারি। দ্বিজ বিপ্র ব্রাহ্মণ যেহেন নাম ভেদ, এই মতো নিত্যানন্দ অনন্ত বলদেব। অনন্ত এবং বলদেব একই, মানে এক এক জন্মে এক এক নাম। অন্তর্যামী নিত্যানন্দ বলিয়া কৌতুকে, চৈতন্য চরিত কিছু লিখিতে পুস্তকে, এটা কিন্তু আমি পড়ছি চৈতন্য ভাগবত থেকে। অনেক কথা রয়েছে নিত্যানন্দ প্রভুর বিষয়ে। চৈতন্য চরিত্র স্ফুরে যাহার কৃপায়, যশের ভাণ্ডার বৈশে শেষের জিহ্বায়। শেষ মানে শেষ নাক কথা বলছে। এই ব্রহ্মাণ্ডটাকে হাজার ফনার মধ্যে, একটা ফনার মধ্যে সর্ষের দানার মতো এই নিত্যানন্দ প্রভু এই পাতালে সে ধরে আছেন এই ব্রহ্মাণ্ডকে। সেই নিত্যানন্দ প্রভু এক একটা মানে উপাচারে প্রভুর সেবা করছেন, সেটা বলছেন চৈতন্য চরিত্রের স্ফুরে যাহার কৃপায়, যশের ভাণ্ডার বৈশে শেষের জিহ্বায়, মানে তার জিহ্বায় শেষ, মানে হাজার মুখে কৃষ্ণ নাম গুণগান কীর্তন করছেন, তাও শেষ হচ্ছে না, এরকম মানে সবসময়। অতএব যশময় বিগ্রহ অনন্ত, গাইলু তাহার কিছু পাদ পদ্ম দ্বন্দ্ব, চৈতন্য চন্দ্রের পূর্ণ শ্রবণচরিত, ভক্ত প্রসাদে সে স্ফুরে জানিহ নিশ্চিত। ভক্তের কথা শ্রবণ করলেই চৈতন্য চরিত্রের মানে চরিত্র কথা সব মানে স্ফুরবে সবসময়। বেদগ্রহ চৈতন্য চরিতে যে বা জানে, তাই লিখি যাহা শুনিয়াছি ভক্ত স্থানে। তাই লিখছে বৃন্দাবন ঠাকুর, বৃন্দাবন দাস ঠাকুর বলছেন, ভক্ত স্থানে যাহা শুনিয়াছি সেই কথাগুলি আমি লিখছি। কেন এই চৈতন্য ভাগবত, চৈতন্য চরিতামৃত যে লিখেছেন সব নিত্যানন্দ প্রভুর কৃপায় এইগুলো সব তাহারা লিখেছেন। বেদগ্রহ চৈতন্য চরিত্রের কথা যে বা জানে, তাই লিখি যাহা শুনিয়াছি ভক্ত স্থানে। চৈতন্য চরিত আদি অন্তর নাহি দেখি, যেন মত দেন শক্তি তেন মতো লিখি। তিনি যা শক্তি দেন, তিনি যা লেখান সেটাই আমি লিখি। কাষ্ঠের পুতুলি যেন কুহকে না চায়, এই মতো গৌরচন্দ্র মোরে যে বোলায়। মানে গৌরচন্দ্র বা নিত্যানন্দ প্রভু যেগুলো আমাকে লিখতে দিয়েছেন বা শক্তি দিচ্ছেন সেটাই আমি লিখছি। কে বলছেন? বৃন্দাবন দাস ঠাকুর, মানে চৈতন্য ভাগবত যখন লিখছেন এই কথাগুলো বলছেন। তাই তাহলে অবশ্যই আপনারা নিত্যানন্দ প্রভুর যে কথা অনেক আলোচনা করলাম, আপনারা কিন্তু নিত্যানন্দ প্রভুর কথা অবশ্যই মানে শ্রবণ করবেন এবং তার মানে সেই ব্রত উপবাস কিন্তু অবশ্যই আপনারা করবেন, নাহলে কিন্তু আপনারা কোনো ফল পাবেন না। কেন, যেহেতু গৌর পূর্ণিমা আসছে, গৌর পূর্ণিমার আগে নিত্যানন্দ প্রভুর সেবা আপনারা অবশ্যই করতে হবে, নাহলে কিন্তু আমরা তার ফল প্রাপ্ত হবে না। তাই কবে নিত্যানন্দ প্রভুর কথা তো বললাম, এরপর তাহলে 31শে জানুয়ারি শনিবার হচ্ছে নিত্যানন্দ প্রভুর উপবাস। হ্যাঁ, শ্রী বলদেব পূর্ণিমার উল্লিখিত বলদেব তত্ত্বিক মহিমা ব্রত প্রভৃতি স্থানে একই প্রকারে আলোচনা পালনীয়। মানে নিত্যানন্দ প্রভুর আবির্ভাব মানে হেতু আমরা উপবাস করব। এরপরে বলদেব প্রভুর পূর্ণিমা তো আসছে পরের পূর্ণিমাতে। তাহলে 31শে জানুয়ারি আর শনিবার 17ই মাঘ হচ্ছে নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি উপলক্ষে উপবাস। আর পরের দিন পারণ রবিবার 6টা 23-এ সূর্যোদয়, 10টা 2-এর মধ্যে পারণ। 10টা 2-এর মধ্যে কিন্তু অবশ্যই আপনারা পালন করবেন। কেন পারণ প্রত্যেকটা উপোস করলেই পারণ কিন্তু পরের দিন করতে হয়। তাই কিন্তু আপনারা নিত্যানন্দ প্রভুকে কিন্তু হেলাফেলা করে কিন্তু উপবাস করবো না এটা বলবেন না। কেন আগে হয়তো কষ্ট, এই উপোসটাই আমাদের খুব কষ্ট হয়, পর পর পড়ে যায়। কেন যেহেতু আমরা আগের দিন জয়া বা ভূমি একাদশীটা পালন করছি, বরাহদেবের দেবের উপোসও একসঙ্গে হয়ে যাচ্ছে। তার একদিন পরে হচ্ছে আমরা পালন করছি, মানে অন্ন ব্যঞ্জন যা প্রসাদ হয় সেটা আমরা সেবা করছি, পরের দিন আবার পালন মানে উপোস। তাই এটা কষ্ট করে করবেন, প্রভুর অবশ্যই আপনারা কৃপা পাবেন এবং।